আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মদিনার জীবন, বিবাহ‌ও সংসার পালনের সময় মুসা আলাইহিস সালামের জীবনী নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো। মদিনায় প্রবেশ করে তিনি পানির আশায় একটা কূপের দিকে গেলেন। সেখানে পানিপ্রার্থী লোকেদের ভিড়ের অদূরে দুটি মেয়েকে তাদের তৃষ্ণার্ত পশুগুলি সহ অসহায়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তার হৃদয় ব্যাকুল হয়ে উঠল। কেউ তাদের দিকে গুরুত্ব দিচ্ছে না। মুসা নিজে মজলুম, তিনি মজলুমের ব্যথা বুঝতেন। তাই কিছুক্ষণ পর মেয়ে দুটির দিকে এগিয়ে গেলেন। তিনি তাদের সমস্যার কথা জিজ্ঞাসা করলেন। তারা বলল, আমরা আমাদের পশুগুলিকে পানি পান করাতে পারছি না, যতক্ষণ না রাখালেরা তাদের পশুগুলিকে পানি পান করিয়ে চলে যায়। অথচ আমাদের পিতা খুবই বৃদ্ধ, যিনি ঘরে বসে আমাদের অপেক্ষায় ব্যাকুল হয়ে আছেন। অতঃপর তাদের পশুগুলি নিয়ে মুসা পানি পান করালেন। তারপর মেয়ে দুটি পশুগুলি নিয়ে বাড়ি চলে গেলেন। মুসা একটি গাছের ছায়ায় বসে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, তুমি আমার উপর যে অনুগ্রহ নাজিল করবে আমি তার মুখাপেক্ষী হব। বালিকাদের মধ্যে একজন তার দিকে এগিয়ে আসছেন। মেয়েটি এসে ধীর কণ্ঠে তাকে বলল, আমার পিতা আপনাকে ডেকেছেন, আপনি যে আমাদেরকে পানি পান করিয়েছেন। যারা এখন ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, আল্লাহ তাআলাকে যদি ভালোবেসে থেকো তবে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। তার বিনিময় স্বরূপ আপনাকে পুরস্কার দিতে পারেন আমার বাবা। উল্লেখ্য যে বালিকাদ্বয়ের পিতা ছিলেন মদিনাবাসীদের নিকট বিখ্যাত হযরত শুআইব আলাইহিস সালাম। মুসা ইতিপূর্বে কখনো তার নাম শুনেনি বা তাকে চিনতেন না। তার কাছে পৌঁছে মুসা তার বৃত্তান্ত সব বর্ণনা করলেন। শুআইব আলাইহিস সালাম সবকিছু শুনে বললেন, ভয় করো না, তুমি জালিম সম্প্রদায়ের কবল থেকে মুক্তি পেয়েছ। এমন সময় বালিকাদের একজন বলল, আব্বা, একে বাড়িতে কর্মচারী হিসাবে রেখে দিন, কেননা আপনার কর্মসহায়ক হিসাবে সেই উত্তম হবে যে শক্তিশালী ও বিশ্বস্ত। তখন তিনি মুসাকে লক্ষ্য করে বললেন, আমি আমার এই কন্যাদের মধ্যে একজনকে তোমার সাথে বিবাহ দিতে চাই, এই শর্তে যে তুমি 8 বছর আমার বাড়িতে কর্মচারী থাকবে। তবে যদি 10 বছর পূর্বে করো সেটা তোমার ইচ্ছা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আল্লাহ চাহেন তো তুমি আমাকে সদাচারী হিসাবে পাবে। মুসা বলল, আমারও আপনার মধ্যে এই চুক্তি স্থির রইল। দুটি মেয়েদের মধ্যে থেকে যে কোনো একটি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। আমরা যা বলছি আল্লাহ তার উপরে তত্ত্বাবধায়ক। মূলত এটাই ছিল তাদের বিয়ের মোহরানা। সে যুগে এই ধরনের রেওয়াজ অনেকেরই মধ্যে চালু ছিল। যেমন ইতিপূর্বে ইয়াকুব আলাইহিস সালাম তার স্ত্রী মোহরানা বাবদ 7 বছর শ্বশুর বাড়িতে মহিষ চড়িয়েছেন।
এভাবে।
অচেনা অজানা দেশে এসে মুসা আলাইহিস সালাম অন্য অবস্থা, ব্যবস্থান এবং অন্যান্য নিরাপত্তা অত্যন্ত মর্যাদাবান ও নির্ভরযোগ্য একজন অভিভাবক পেয়ে গেলেন। সেই সঙ্গে পেলেন জীবন সাথী, একজন দিনদার মহিলা ও বুদ্ধিমতী স্ত্রী। এতপর সুখে শান্তিতে মুসা দিনগুলি অতিবাহিত হতে থাকল। সময় গড়িয়ে এক সময় মেয়াদ পূর্ণ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাওয়া বললেন, তিনি চাকরি বাধ্যতামূলক 8 বছর এবং ইচ্ছাকৃত 2 বছর মেয়াদ পূর্ণ করেছিলেন। কেননা এটাই নবীজির চরিত্রের জন্য শোভনীয় যে কৃতজ্ঞতা স্বরূপ নিজ ইচ্ছায় 2 বছরও তিনি পূর্ণ করবেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাওয়া বলেন, সর্বাধিক দুর্ধর্ষ ব্যক্তি ছিলেন তিনজন। ইউসুফকে বিক্রয়কারী মিশরের আজিম রাজমন্ত্রী। যখন তিনি তার স্ত্রীকে বলেছিলেন, একে সম্মানের সাথে রাখো, হয়তোবা সে আমাদের কল্যাণে আসবে। মুসার স্ত্রী। যখন বিবাহের পূর্বে তিনি সরবরাহীর পিতাকে বলেছিলেন, হে পিতা, একে কর্মচারী নিয়োগ করুন, নিশ্চয় আপনার শ্রেষ্ঠ সহযোগী তিনি হতে পারেন যিনি শক্তিশালী ও বিশ্বাস। এবং 3 আবু বকর সিদ্দিক, যখন তিনি উমরকে তার পরবর্তী খলিফা মনোনীত করেন। 2 নম্বর পর্ব এবং তিনই পরীক্ষা মুসার জীবনী নিয়ে। আমাদের আর পর্বগুলি দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টের মধ্যে আমাদেরকে জানাবেন।